অবরাকাতু। দেশ এক ক্লান্তি লগ্নে অবস্থান করছে। দেশের প্রতি, দেশের বিরুদ্ধে এক গভীর ষড়যন্ত্র চলছে, যেটা আপনি আমি সকলেই দেখতে পাচ্ছি। দু হাজার শহীদের বিনিময়ে যে দেশ বর্তমানে স্বাধীন সার্বভৌম বিনির্মাণ হয়েছে। আমরা যখনই স্বাধীনতা সুফল পেতে যাচ্ছিলাম প্রায় ক্ষেত্রেই, তখনই শকুনের আনাগোনা এই দেশের বিরুদ্ধে এবং বাংলাদেশের আকাশে মেঘাচ্ছন্ন এক অন্ধকার দেখা দিয়েছে। সেনাবাহিনী আমাদের হৃদয়ের স্পন্দন, সেনাবাহিনী দেশের এক অতন্ত্র প্রহরীর নাম। সেনাবাহিনী একজনের কারণে সকলের উপরে অপবাদ দেওয়া কিংবা সকলের প্রতি বিদ্বেষ পোষণ করা, এটা অদৌ কাম্য নয়। আমরা যারা রাজনীতি করি বা দেশের জন্য আমরা জানপণ দিয়ে চেষ্টা করি, এটা আমাদের নৈতিক দায়িত্ব। প্রিয় সেনাবাহিনী, এদেশের প্রায় অসংখ্য মানুষ আহত, এখনো হসপিটালে কাতরাচ্ছে। স্বৈরশাসক বা ফ্যাসিস্ট এই দেশে কি করেছে আপনারা যদি হৃদয়ের চক্ষু দিয়ে আপনারা অবলোকন করতেন ভালো হতো। আপনারা আমাদের বিবেক, আপনারাই আমাদের পাহারা এবং অতন্ত্র প্রহরী। আপনারা আছেন বলেই আমরা এদেশে নিরাপত্তার বেষ্টনীতে আছি। আপনাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা কোনো অংশেই আমাদের কম নয়। আমরা আপনাদের প্রতি অনুরোধ পেশ করছি, যারা দেশের অর্থ, বিত্ত, প্রাচুর্য বহির্বিশ্বে পাঠিয়েছে এবং একটা দেশের ইঙ্গিতে এ দেশকে নানাভাবে তল্লাঝুরি বানিয়েছে, এ দেশের মানুষকে বানিয়েছে একটা জিঞ্জির আবদ্ধ করে একটা শৃঙ্খলে রেখে দিয়ে অন্য দেশের গোলামের জিঞ্জিরে আমাদেরকে বেঁধে দিয়েছিল। একটি দেশ যদি স্বাধীন হয় তো এই স্বাধীন দেশে সার্বভৌম এবং এই স্বাধীন দেশের জনগণের আলাদা একটা সিম্পিতি, আলাদা একটা বৈশিষ্ট্য, আলাদা সংবিধান, আলাদা স্বকীয়তা, আলাদা সংস্কৃতি থাকবে। এটাই চিরসত্য, এটাই চিরবাস্তব। আমরা লক্ষ্য করেছি রাজনীতিবিদ রাষ্ট্র ক্ষমতায় যাবার জন্য বর্তমানে নানাভাবে নানা কৌশলে দেশের বিরুদ্ধে এবং দেশের অপরাধীদের পক্ষে কথা বলবার চেষ্টা করছে। কেউ কাউকে বিরোধী দল বানাবার জন্য এবং নিজেদের রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য নিজেদের সমস্ত ক্ষমতার কেন্দ্রবিন্দু করবার জন্য তারা এদেশের বিরুদ্ধেই যেতে তাদের হৃদয়ে কম্পন সৃষ্টি হয়নি। অথচ সাড়ে পনেরো পনেরোটি বছর সকলেই নির্যাতন, নিষ্পেষণ, জুলুম, মামলা, হামলা নানাভাবে আমরা অত্যাচারিত হয়েছি। হে রাজনীতিকবিদ প্রিয় লিডারগণ, কেন আপনারা এমন করছেন? সকলে মিলে যদি আমরা দেশের পক্ষে রাজনীতি করি, কোয়ালিশন সরকার বি বা পিআরপি পদ্ধতিতে নির্বাচন হয়, আমরা কেউ না কেউ কোনো না কোনোভাবে কর্মস্থল হবে, এটাই আশা করছি। পরিশেষে এই দেশের আপামর জনতা, ছাত্র জনতা, যুবক, কৈশোর, তরুণ, বৃদ্ধ এবং সর্বস্তরের শিক্ষাবিদ এবং সমাজপতিদের প্রতি, রাজনীতিবিদদের প্রতি অনুরোধ পেশ করছি, আসুন না দেশটাকে একবার নিজেদের রঙে রঙিন করে দেশটা সাজাই। কোন চক্রান্ত ষড়যন্ত্রের কর্ণকুহরে যদি আমাদের এই চক্রান্ত না পৌঁছে, দেশটা কোথায় গিয়ে দাঁড়াবে একটু কি চিন্তা করেছেন? আগামী প্রজন্মের প্রতি আমরা কি রেখে যাচ্ছি? দুনিয়া তো বেশি দিন থাকবার জায়গা নয়। অতএব রাজনীতিটাকে শোষণের হাতিয়ার, দুর্নীতির হাতিয়ার, রাজনীতিটাকে ভক্ষণ করার হাতিয়ার না বানিয়ে দেশ, জনগণ, মানবতার জন্য রাজনীতি করি। আল্লাহ পাক আমাদেরকে বুঝবার তৌফিক দান করুক। আবারও কোনো স্বচ্ছ, সত্য, বস্তুনিষ্ঠ কথার বলবার জন্য Voice Of Life বিডির পক্ষ থেকে উপস্থিত হব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি মোহাম্মদ সানাউল্লাহ নুরি, চেয়ারম্যান, আল আহনাফ রিসার্চ কাউন্সিল, বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।